টিকটক লাইট অ্যাকাউন্টে কিভাবে ইনবক্স মেসেজ চালু বা বন্ধ করবেন তা আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। ভিডিওতে একটি লাইক করে চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। টিকটকের অফিসিয়াল অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিভাবে টিকটক অ্যাকাউন্টে ইনবক্স মেসেজ চালু বা বন্ধ করতে হয় তা নিয়ে অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে। ভিডিওটির লিঙ্ক আপনারা পেয়ে যাবেন এই ভিডিওর ডেসক্রিপশনে। Okay viewers, alright, TikTok lite অ্যাকাউন্টে ইনবক্স মেসেজ চালু বা বন্ধ করার জন্য প্রথমেই চলে যাবেন আপনারা আপনাদের টিকটক অ্যাকাউন্টে এবং নিচে দেখতে পাচ্ছেন প্রোফাইল আইকন, প্রোফাইল আইকনে ক্লিক করে দিবেন। প্রোফাইল আইকনে ক্লিক করার পরে আপনাদের সামনে সেম এই ধরনের ইন্টারফেস শো করবে এবং ওপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট, থ্রি ডটে ক্লিক করে দিবেন। দেন নিচে দেখতে পাচ্ছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন রয়েছে, এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে ম্যানেজ অ্যাকাউন্ট, তারপরে রয়েছে প্রাইভেসি, আপনারা প্রাইভেসি অপশনে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন ডাইরেক্ট মেসেজেস নামে একটি অপশন রয়েছে, জাস্ট আপনারা এই অপশনে ক্লিক করে দিবেন বা পাশে অ্যারো চিহ্নতে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন ডাইরেক্ট মেসেজেস নামে আরও একটি অপশন শো করেছে, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন নো ওয়ান সিলেক্ট করা রয়েছে। আপনাদের যদি এখানে নো ওয়ান সিলেক্ট করা থাকে তাহলে আপনাদেরকে কেউ টিকটক লাইট অ্যাকাউন্টে ইনবক্স মেসেজ করতে পারবে না, মানে আপনাদের টিকটক অ্যাকাউন্টের ইনবক্সে কেউ মেসেজ পাঠাতে পারবে না। এবং এখানে দেখতে পাচ্ছেন ওপরে এভরি ওয়ান নামে একটি অপশন রয়েছে, আপনারা যদি এই অপশনটি সিলেক্ট করে রাখেন তাহলে আপনাদের টিকটক ইনবক্সে সবাই মেসেজ পাঠাতে পারবে। আর এখানে দেখতে পাচ্ছেন সাজেস্টেড ফ্রেন্ডস নামে একটি অপশন রয়েছে, আপনারা যদি এই অপশনটি সিলেক্ট করে রাখেন তাহলে আপনাদের ফলোয়ার্সদের মধ্যে আপনি যাদেরকে ফলো ব্যাক করেছেন শুধুমাত্র তারাই আপনাদের টিকটক ইনবক্সে মেসেজ পাঠাতে পারবে। এবং আপনারা যদি এখান থেকে ফ্রেন্ডস অপশনটি সিলেক্ট করে রাখেন তাহলে আপনাদের টিকটক অ্যাকাউন্টের ফ্রেন্ডস যারা, বন্ধু যারা, শুধুমাত্র তারাই আপনাদের টিকটক ইনবক্সে মেসেজ পাঠাতে পারবে। তো মূলত আমি যেহেতু এভরিওয়ান অপশনটি সিলেক্ট করে রাখবো, মানে আমি চাচ্ছি আমাকে যেন টিকটকে সবাই মেসেজ পাঠাতে পারে, তাই আমি এখান থেকে এভরিওয়ান এই অপশনটি সিলেক্ট করে রাখছি। এখন থেকে সবাই আমার টিকটক লাইট অ্যাকাউন্টের ইনবক্সে মেসেজ পাঠাতে পারবে। এবং আপনারা অবশ্যই যদি টিকটক ইনবক্স মেসেজ চালু করে রাখতে চান তাহলে এভরিওয়ান সিলেক্ট করে রাখবেন, আর টিকটক ইনবক্স মেসেজ বন্ধ করে রাখতে চাইলে এখান থেকে নো ওয়ান সিলেক্ট করে রাখবেন। তো মূলত এই ছিল টিকটক লাইট অ্যাকাউন্টে কিভাবে ইনবক্স মেসেজ চালু বা বন্ধ করতে হয় তা নিয়ে আজকের কমপ্লিট একটি ভিডিও। ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে কমেন্টে জানাবেন।